বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ostovet vimeralটা যে মুরগির ওজনের বৃদ্ধিতে বা ক্যালসিয়াম বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় সেটা কোন বয়সে দেবেন, এরকম কমেন্ট অনেকে করেছেন। সেজন্য এই ভিডিওতে বলবো যে ostovet vimeralটা কীভাবে দেবেন বা কোন বয়সে দেবেন বা কতটা পরিমাণে দেবেন আর এর উপকারিতাটা কি কি, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ঠিক আছে? আর Poultry মুরগির এটা একটা উপকারী ওষুধ, তাই আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের মুরগির ওজন বাড়াবেন আর আপনারা ওখান থেকে ইনকাম করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, ostovet vimeralটা Poultry বা যে কোনো মুরগিকে খাওয়ানো হয়, তাই এটা অবশ্যই আপনারা খাওয়াবেন এবং আপনারা উপকার লাভ করবেন, ঠিক আছে? এবার বলি কতটা পরিমাণ দেবেন। আপনার সব সময় 1000 পাখিকে 100 ml দেবেন। এবার অনেকের প্রশ্ন আছে যে ছোট অবস্থায় কি 100 ml দেবো বা বড় অবস্থায় কি 100 ml দেবো, সেই প্রশ্নের উত্তর আমি দেবো এই ভিডিওতে। প্রথমে বলি কোন বয়সে দেবেন। বয়সে বলতে আপনারা 7 দিন বয়স থেকে অবশ্যই 3 দিন দেবেন, মানে 7, 8, 9 এই 3 দিন দিলেন, তারপর আবার 21, 22, 23 এই 3 দিন দিলেন, যে তারপর আবার 28, 29, 30 এই 3 দিন দিলেন, এটা একদম দেবেনই দেবেন, ঠিক আছে? এবার আপনার যখন 30 দিন বয়সের পর আশা করি আপনার ওজনটা ঠিকঠাক থাকবে। যদি কম থাকে বা যে কোনো রোগের কারণে বা যে কোনো কারণে যদি কম থাকে, তখন আপনি কন্টিনিউ 30 দিন পর থেকে দিতে পারেন। কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন যে এই ওষুধটা বেশি দিন দিলে আপনার তাড়াতাড়ি মুরগিটা তুলে নিতে হবে। ধরুন আপনার 28 দিন বয়স থেকে টানা দিচ্ছেন, তাহলে মোটামুটি 40 দিন আগে মুরগিটা তুলে নিতে হবে, 40 দিন পেরোলে হবে না, ঠিক আছে? তাহলে কি বলুন তো, মর্টালিটি হওয়ার চান্স হয়, কেননা এটা দিলে আপনার গ্রোথটা বেশি হয়, ওজনটা বৃদ্ধি বেশি হয়, ঠিক আছে? এবার আমি বলি আপনাদের বয়সের কথাটা। আপনাদের একটা নিয়ম হচ্ছে ছোট অবস্থায় মানে 7 দিন বয়স থেকে যেটা দেবেন সেটা হাজারে 100 ml, ঠিক আছে? এবার আপনি বড় অবস্থায় 100 ml করেই দিতে পারেন, কিন্তু যদি আপনি ভাবেন মুরগিটা ওজনটা একটু কম আছে তখন আপনি বেশি পরিমাণ দিতে পারেন, কিন্তু 7 দিন বয়সে যেটা দেবেন সেটা অবশ্যই 100 ml করেই দেবেন। এবার যেটা পরে দেবেন আপনার 21, 22, 23 বা আপনার 28, 29, 30 যখন দেবেন তখন আপনি বেশি দিতে পারেন, আপনার ওটা 150 বা 200 ml পর্যন্ত দিতে পারেন, ঠিক আছে? আর কিছু যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। ধন্যবাদ।